আমার জন্য কেউ কখনোই পাগল ছিল না। কিন্তু হঠাৎ একদিন আমার বিয়ের পাঁচ মাসের মাথায় একজনকে আমার মায়ের পাশে বসে কান্নারত অবস্থায় দেখলাম। আমি আম্মুর থেকে কিছুটা দূরে বসেছিলাম। আস্তে করে উঠে গেলাম, ওদের পাশে দাঁড়িয়ে ওদের কথোপকথন শোনার চেষ্টা করলাম। সব থেকে বেশি অবাক হলাম যখন মহিলাটি আম্মুর হাত ধরে কান্না করছে আর বলছে, বোন দয়া করে আমার ছেলের জীবনটা আপনারা ভিক্ষা দেন, আমার ছেলেটা আপনার মেয়েকে ছাড়া ভালো নেই, ও ভুল করে ফেলেছে, আপনার মেয়েকে বলুন ও যেন আমার ছেলেটাকে ক্ষমা করে সব ঠিক করে নেয়। আমি বুঝতে পারছিলাম উনি আমার কথাই বলছেন। তখনই আম্মু আমার দিকে তাকিয়ে বলল, তুমি এখানে কেন, রুমে যাও। আম্মুর কথা শুনে আর এক মুহূর্তের জন্য দাঁড়ালাম না, পা বাড়ালাম রুমের উদ্দেশ্যে। রুমে গিয়ে জানালার পাশে বসে আকাশের দিকে ভাবলেশহীনভাবে তাকিয়ে ভাবলাম, ও তাহলে ও এখন কষ্ট পাচ্ছে আমার জন্য। সব শেষ করে এখন আর আফসোস করে কি হবে? তখন তো আপনি বা আপনার ছেলে আমার কষ্ট বুঝেননি, আপনারা কেউ বোঝার চেষ্টাও করেননি। আজ খুব করে মন চাচ্ছে ওরে ফোন দিয়ে বলি, কেন ভালোবাসোনি তুমি আমাকে? কেন ছয়টা বছর অভিনয় করলে আমার সাথে? কি করে পারলে এতটা নিখুঁতভাবে অভিনয় করতে? আমি তো তোমাকে সত্যিই ভালোবাসতাম, তুমি কেন নাটক করলে আমার সাথে? কিন্তু কথায় আছে না, সব চাওয়া কি আর পাওয়া হয়? আমিও পারলাম না ওরে ফোন দিতে। নিজেই তো সব নাম্বার বন্ধ করে রেখে নতুন সিম নিয়েছি, তাহলে কি করে ধরা দিব? আর আমি তো কথাও বলতে পারবো না ওর সাথে, বুক ফেটে যাবে যে। তবুও বেহায়া মনকে সান্ত্বনা দিতে ফোনটা নিয়ে ফেসবুকে ঢুকে ওর আইডিটা সার্চ করলাম, পেয়েও গেলাম। ওর আইডিতে সব স্যাড পোস্ট, সব পোস্টের নিচেই লেখা প্লিজ কাম ব্যাক। এটা দেখে খুব হাসি পেল আমার, হাসলামও মন খুলে। আমিও খুব করে চাইতাম ও যেন আমার মতোই একদিন আমার বিরহে কাঁদে। হ্যাঁ, আজ সেই চাওয়াটা পূরণ হয়েছে। আজও ওই দিনটাকে ভুলতে পারি না আমি, যেদিন আমার বিয়ে ঠিক হয়েছিল। বিয়ে ঠিক হওয়ার সাথে সাথেই ওরে ফোন দেই, ও ফোন ধরে না, যদিও অনেক দিন থেকেই ইগনোর করছিল। অনেকগুলা ফোন দিয়েছিলাম সেদিন, হিসেব ছাড়া। তবে সে রাত বারোটা নাগাদ ফোন ধরেছিল। আমি বলছিলাম, প্লিজ কাল দেখা করো আমার সাথে। ও প্রথমে রাজি না থাকলেও পরে রাজি হয়ে যায়।
পরের দিন গেলাম দেখা করতে, সেই জায়গা যেখানে ও আমাকে প্রপোজ করেছিল। এসেই বলল, কেন ডেকেছ? আমি বললাম, আমার বিয়ে ঠিক হয়ে গেছে। আর ও সোজা সাপটা উত্তর দিয়ে দিল, বিয়েটা করে নাও। কিছুক্ষণ ওর দিকে তাকিয়েছিলাম, আবার বললাম, সত্যিই আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আর আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, চলো না আমরা পালিয়ে যাই। তখন শুরু করলো ওর আসল রূপ দেখাতে। সেদিন প্রথম স্বীকারোক্তি করলো ও আমায় কখনো ভালোবাসেনি। প্রথমে মানতে কষ্ট হলেও ওর ব্যবহারে মানতে বাধ্য হয়েছিলাম। ও সত্যিই আমাকে কখনো ভালোবাসেনি। সেদিন ওর পায়ে পর্যন্ত ধরেছিলাম, ওর বাড়ির প্রতিটা মানুষের কাছে ওরে চাইছিলাম, কিন্তু সবাই ফিরিয়ে দিয়েছিল। তাহলে আজ কেন এসব করছে? আজ কেন আমাকে পাওয়ার জন্য এত কিছু? হয়তো অভিনয় করতে করতে ভালোবেসে ফেলেছিল, নাকি মায়া জন্মেছিল কে জানে। সেদিন যদি আমার কথাটা শুনতো, আজ এমনটা হতোই না। হয়তো আমাদের দুজনের গল্পটা ভিন্ন হতো, ওর সাথে সুখী হতাম। তখনই ভাবলাম, এখন কি আমি সুখী না? হ্যাঁ, আমি সুখী তো। ভাগ্য করে একটা বর পেয়েছি, যে আমার কাছে না থাকলেও সব সময় আমার খোঁজ রাখে। প্রত্যেক দিন নিয়ম করে দশ বারো বার কল দেয়। কিছুদিন পর আমি মা হব, এটাই তো সব থেকে শ্রেষ্ঠ অনুভূতি। যদিও ওনাকে প্রথম মানতে কষ্ট হয়েছিল, কিন্তু যখন বাবা মা, ফ্রেন্ড, আত্মীয় স্বজনরা বুঝালো, তখন আস্তে আস্তে স্বাভাবিক হতে শুরু করলাম। তবে কখনো কখনো মনে হয় তার সাথে ঘর বাঁধলে হয়তো আরও সুখী হতাম। ওর সাথে বেঁচে থাকার স্বপ্নটা আমাকে খুঁড়ে খুঁড়ে খাচ্ছে। হুটহাট ওকে মনে পড়ে, তবুও খুব করে চাই ওরে ভুলে যেতে। ভালো থাকুক সে। অনু গল্প, তবু ভালো থাকুক সে। লেখা আনুন্নাহার অনু, কন্ঠে সাদিয়া নাসরিন।